Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে সর্বপ্রথমে জানাই শুভ সকাল। আজকের ব্লগটা শুরু করেছি ভোর 5টা 30 মিনিট থেকে। তা দেখো বন্ধুরা, তোমরা এখনও সকালবেলার পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছ। চতুর্দিকে সব এখন নীরব, সবাই ঘুমাচ্ছে। তো আমার পাশের বাসার একটা আন্টি আমাকে ফোন দিয়েছে, আমার একটা পেশেন্টটা ছিল, ডেলিভারি পেশেন্ট। তো আমি সেই বাসাটাতেই যাচ্ছি। তো দেখো সকালবেলাটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই নিঝুমভাবে ঘুমাচ্ছে আর সব কিছু নিঝুম হয়ে আছে। আসলেই অনেক ভালো লাগছে সকালবেলার এই নিরাপত্তাটা। তো যাই হোক, রোগীটা হচ্ছে আমার পাশের বাসার আন্টির ছেলের বউ, ডেলিভারি। তো রাত্রে দেখে আসছিলাম, বলে আসছিলাম যে ইনশাল্লাহ আশা করা যায় হবে। তো ফাইনালি আবারও দ্বিতীয়বার তাকে দেখতে যাচ্ছি। তো দেখো সেই আন্টিদের বাসায় এসেছি। হাঁসগুলা আন্টির খুবই সুন্দর হাঁসগুলা দেখতে, কিন্তু গায়ে একটু ময়লা, কারণ কোথাও পানি না এই কারণে। আর এখানে দেখো হাঁসটা কি সুন্দর করে মুরগি আর হাঁসেরা একসঙ্গে খাবার খাচ্ছে, মালিককে খাবার দিয়েছে, কোনো মানে বিরোধিতা নাই, কি সুন্দর মিলেমিশে খাচ্ছে। মানুষ হলে যে কত বিরোধিতা করতো, আমি বেশি খাবো, ও কম খেয়েছে, ও বেশি খেয়েছে, এগুলো বলতো। আর দেখো এখানে এরা খেয়ে কি সুন্দর করে এখন বিশ্রাম নিচ্ছে। তো খুবই ভালো লাগলো হাঁসগুলারে দেখে। সকালবেলা তারা তাদের মালিকের খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছে, আর কেউ খেয়েই যাচ্ছে। আর এদিকে দেখো আমার সেই ডেলিভারি পেশেন্টটা বাচ্চা হয়েছে যে আমি ডেলিভারি করে নিয়েছি। যাই হোক, আল্লাহ তাআলা দিয়েছে, তাদের নিয়াত পূর্ণ হয়েছে। তারাও চেয়েছিল নর্মালি দেখতে, কিছুদিন আগে হসপিটালে গেছিলো, ডাক্তার বলেছে সিজার লাগবে, তো ওনারা করে নাই, আল্লাহর উপর ভরসা করেছে আর আমার প্রতি আস্থা রেখে আসছিল। তো যাই হোক, আল্লাহ ওনাদের ডাক কবুল করেছে, নিয়াত পুরো হয়েছে আর আল্লাহ আমার সম্মানটা রেখেছে। তো দেখো এখন বাচ্চারা কটটা আমি কাটবো নাভিটা, তাই যে আমি 3 ইঞ্চি মতো লম্বা রেখে সামনের জায়গাটা আবার ক্লাম করে নিয়ে এখন আমি মাঝখান দিয়ে কেটে নিব। তো তোমাদের বাড়িতে ডেলিভারি হলে কট ঠিক এভাবেই কাটবে। আমার এই ভিডিওটা যার কাছে যাবে তোমরা অবশ্যই দেখবে এবং বুঝতে পারবে। 3 ইঞ্চি মতো লম্বা রেখে ক্লাম করে নেবে, নিয়ে সামনের জায়গাটাও আবার ক্লাম করে মাঝখানে কেটে নেবে, নিয়ে টিস্যু দিয়ে বা বাসায় এক্সিসল থাকলে সেটা দিয়ে সুন্দর করে মুছে নেবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তাড়াতাড়ি লই এসেছি, কিটা লই এসেছি।
তো এখন বাচ্চাটাকে একটু, গ্রামের মানুষ তো হসপিটালে তো সব ফর্মালিটি মানে মেনে করা যায়, তো গ্রামের মানুষ দেখো বাচ্চাটাকে ফ্লোরে শোয়া রাখছে। আমি কতবার বলছি ফ্যানটা অফ করে বাবুটাকে কোলে নেন, নেয় না। তো এখন একটু আমি বাবুকে কাঁথা দিয়ে ভালো করে মুড়ে এখন কোলে নিলাম তোমাদেরকে একটু দেখানোর জন্য। তা এখন বাবুকে আমি ওর দাদির কোলে আবার দিয়ে দিব। দিয়ে বাবুকে একটা ইঞ্জেকশন খাওয়াতে হবে। যে ইঞ্জেকশনের ডোজ থাকে 3টা, বাচ্চার প্রথম যেদিন জন্ম হয় যখন তখন একটা, ওই দিনের দিন একটা, আর বাচ্চার বয়স চতুর্থ দিন একটা, আর যখন বাচ্চার বয়স 28তম দিন হবে তখন একটা। তা দেখো বন্ধুরা, আজকেরটা আমি এই যে খাইয়ে দিচ্ছি। তা মুখটা ভেঙে ড্রপার দিয়ে উঠে এভাবে ঠিক তোমরা খাইয়ে দিবে তোমাদের বাড়িতে বাচ্চা জন্ম নিলে। তো ভিডিওটা দেখে হয়তো আশা করি তোমাদের একটু হলেও উপকার হবে। তো যাই হোক, আমার ডেলিভারির কাজটাও সম্পূর্ণ হয়ে গেছে, আল্লাহ তাআলা উদ্ধার করেছে। এখন আমি বাসায় চলে এসেছি, কারণ রোগীটার কিছু ওরাল ওষুধ দিতে হবে ডেলিভারির পরে, যেটা আমাদেরকে খেতে হয় 5 দিন, 7 দিন, 1 মাস। তো এখন আমি বাসায় এসে ওষুধগুলো লিখছি, একটু পরে তাদেরকে দিয়ে আসবো, তারপর আমার দায়িত্বটা মোটামুটি শেষ হয়ে যাবে। তো এখন ওষুধগুলো লিখতে বসেছি। বন্ধুরা দেখো, আমি আস্তে আস্তে করে সকল মেডিসিনগুলো লিখে দেবো এবং কখন কোনটা খাবে, কোনটা কীভাবে খেতে হবে সব কিছু আমি তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো। তারপরেও বাচ্চার যে আরও 2টা ইঞ্জেকশন রয়ে গেছে, হয়তো রোগীদের অনেক সময় মনে থাকে না, ইচ্ছা করে খাওয়ায় না, তা আমি অপার পিঠে সেটা লিখে, তার নিয়ম লিখে, কতদিনে খাবে সেটা নিয়ম লিখে তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের বাড়িতে যদি কারোর নর্মাল ডেলিভারি হয়, তো তোমরা যদি কোনো পেশেন্ট থাকে আর কি ডেলিভারির, তো তোমরা যদি নর্মালি দেখতে চাও তাতে তো কোনো সমস্যা নেই, নর্মাল ডেলিভারি তো খুবই ভালো জিনিস। তোমরা সবসময় চেষ্টা করবে কোনো নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা উপজেলা হসপিটালগুলো আছে সেখানে নিয়ে, কমিউনিটি হসপিটালগুলো আছে সেখানে নিয়ে অভিজ্ঞ নার্স ডাক্তার দ্বারা করানোর জন্য। দেখবে সেখানে সব ধরনের সুবিধা পাবে, সুযোগ সুবিধা আছে, সব সমস্যা মানে সকল ধরনের সিচুয়েশন সব জায়গাতে হ্যান্ডেল করা যায়। আর অনেক ফ্যামিলি আছে যে তারা হসপিটাল পছন্দ করেন, হসপিটালে আসতেছে না, তাদেরকে উদ্দেশ্য করে বলি যদি হসপিটালে না আসো তাহলে তোমরা বাড়িতে কোনো একজন অভিজ্ঞ নার্স দ্বারা তোমরা ডেলিভারি করবে। মা বাচ্চা দুজনের উপকারের জন্য বলছি। এগুলোর জন্য নার্স যারা তাদের দিয়ে করালেও তোমাদের অনেক সময় অনেক মানে কোনটা হবে কোনটা হবে না, কোনটাতে কী সমস্যা আছে, এগুলো একজন দায় মহিলার থেকে একজন নার্স অবশ্যই ভালো বোঝে। কারণ দায়দেরকে আমি ছোটো করে বলছি না, কারণ তারাও দীর্ঘদিন করে আসছে। যখন এত অ্যাভেলেবেল নার্স ডাক্তার ছিল না তখন তো তারাই করেছে। আসলে এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু ফেস করি আমরা, সব কিছু জেনে শুনেও তো অনেক সময় অনেক সমস্যা ফেস করতে হয়, যেগুলো অনেক জটিলতা বইয়ে আনে। তাই সবার উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা যার কাছে যাবে অবশ্যই তোমরা একটু ভিডিওটা দেখে অনেক উপকৃত হবে, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে।
তা বন্ধুরা দেখো, আমার ওষুধগুলো লেখা হয়ে গেছে। এখন এগুলো আমি রোগীর কাছে পৌঁছে দিয়ে আসব এবং রোগীদের সব কিছু বুঝিয়ে দিয়ে আসবো। তা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।